উপদেষ্টা পরিষদের শনিবারের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত দলটির ইন্টারনেট দুনিয়ায় সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেসে তাদের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত কার্যকরের নির্দেশ দেওয়া হয়েছে বৈঠক থেকে। প্রযুক্তিবিদরা বলছেন, বাংলাদেশের ভূখণ্ডে সাইবার স্পেসে দলটির কার্যক্রম প্রতিরোধ করা সম্ভব, কিন্তু যথাযথ আইনি উদ্যোগ এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর দক্ষতা ছাড়া সাইবার স্পেসে বিদেশ থেকে পরিচালিত কন্টেন্ট প্রতিরোধ বেশ জটিল।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বৈশ্বিক প্রযুক্তি প্ল্যাটফর্মের নানা ওয়েবসাইটের পাশাপাশি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সচল আছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের প্রচার প্রচারণা। এমন বাস্তবতায় সাইবার স্পেসে নিষিদ্ধ ঘোষিত দলটির কার্যক্রম প্রতিরোধ করা বাংলাদেশের জন্য প্রযুক্তিগতভাবে কতটুকু সম্ভব? প্রযুক্তিবিদরা বলছেন, বিভিন্ন গেটওয়ে এবং ফিল্টারিং ব্যবহারের মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরীণভাবে হোস্টিং করা ওয়েবসাইট এবং কন্টেন্ট অপসারণের পাশাপাশি প্রতিরোধ করা সম্ভব।
সম্পূর্ণভাবে দেশীয় কোম্পানি দ্বারা কন্টেন্টগুলি ম্যানেজ করা হয়, সেই কন্টেন্টগুলিকে ইজিলি আমরা ব্লক করতে পারবো কিংবা সেই জায়গায় আমাদের কোনো ধরনের গেটওয়েতে ফিল্টারিং নিয়ে আসা সম্ভব। DPI, deep packet inspection project আছে, যে প্রজেক্টের মাধ্যমে যে কোনো ধরনের ওয়েবসাইট ফিল্টারিং করা যায়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদেশ থেকে পোস্ট করা বিভিন্ন কন্টেন্ট প্রতিরোধে আছে জটিলতা। নির্ভর করতে হবে গুগল, মেটা বা ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মের সিদ্ধান্তের উপর। প্রযুক্তিবিদদের অভিমত, এই প্রতিষ্ঠানগুলো তাদের নিজ নিজ দেশের আইন দ্বারা পরিচালিত। তবে যথাযথ আইনি উদ্যোগ নেওয়া হলে বিটিআরসি, ডট এবং আইসিটি মন্ত্রণালয়ের উদ্যোগে নিষিদ্ধ ঘোষিত দলটির সপক্ষের কন্টেন্ট বাংলাদেশ ভূখণ্ডের ব্যবহারকারীদের কাছে অদৃশ্য করা যেতে পারে।
তাদের আসলে অনেক ধরনের লাইসেন্স কাজ করতে বিভিন্ন দেশের বিভিন্ন গোষ্ঠীর কাছে বা মানবাধিকার সংস্থার কাছে তাদের দায়বদ্ধতা আছে, ওখানে তাদের জবাবদিহি করতে হয়। তো সেখানে সরকার যদি আপনার অনুরোধ করে বা সরকার যদি ইনস্ট্রাকশনস পাঠায় বিটিআরসির মাধ্যমে, আমার ধারণা হয়তো খুব বেশি হলে জিও ব্লকিং আপনি করতে পারবেন। জিও ব্লকিং মানে কি, আপনার তো বাংলাদেশের ভিতরে যাতে এই কন্টেন্টটা অ্যাভেলেবল না হয় সেটা হয়তো আপনি ব্যবস্থা করতে পারবেন।
বৈশ্বিক প্রযুক্তি প্রতিষ্ঠান এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর কোনোটাই বাংলাদেশে নিবন্ধিত নয়। তাই সাইবার স্পেসে আওয়ামী লীগের প্রচার প্রচারণা ঠেকানো দুরূহ বলে মনে করেন বেসিসের সাবেক সভাপতি।
যেহেতু তারা বাংলাদেশে রেজিস্টার্ড না, সেই ক্ষেত্রে তারা এটা কতটুকু রেসপন্স করবে সেটা আসলে সময়ই বলে দিবে। কিন্তু আমার কাছে মনে হয় যে সাইবার স্পেসে সাধারণ রাস্তাঘাটে অ্যাক্টিভিটি বন্ধ করা যেরকম সোজা বা যেরকম পসিবল, সাইবার স্পেসে এই জিনিসটা করা আসলে বেশ কষ্টকর হবে বলে আমার মনে হয়।
অতীতে বিভিন্ন ধরনের আপত্তিকর কন্টেন্ট সরানোর জন্য বাংলাদেশ থেকে অনুরোধ করা হলেও বৈশ্বিক এই প্রতিষ্ঠানগুলোর অনুরোধ রক্ষার হার মাত্র ২০ থেকে ২৫%। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.